শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল দেখো একদম স্নান টান করেছি, স্নানটা করে উঠলাম। তবু তো মানে টাইমের একটু জল ছিল, ভরা জল গমলা, আর ট্যাঙ্কের পাম্পটা চালিয়ে চান করছি। ওই ট্যাঙ্কের নিচেও তো নিচে গরম জল আছে, ওর মধ্যে তো আবার ঠান্ডা জল পড়লে কী হয়েছে, সেই গরম জল লাস্টের জলটা যখন ঢাললাম, বাবারে কী আর বলবো, আবার তো একবার করবো। এই চুল টুল ভিজিয়ে স্নান করে আগে বেরিয়েই না, মানে ওয়াশরুম থেকে বেরিয়ে আগে পাখাটা চালিয়ে দিয়েছি ডাইনি, যাতে ঠান্ডাটা মানে এই হয়। আর কালকে রাতে না আমার খুব শরীর খারাপ হয়েছে, আমার শরীরটা একদম গরমে ভালো হচ্ছে না, খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ, সবারই এখন এরকমই হচ্ছে, এরকমই যাচ্ছে সবাই। তোমাদের দাদাভাইয়েরও খুব প্রচণ্ড কষ্ট হচ্ছে, ইলেকট্রিক বাসে যে এবার এত কষ্ট ট্রেন বাসে, কিছু করার নেই, কী করবে। এই যে স্নান টান করে এখন কাছাকাছি যা, অনেক কাছাকাছি ছিল, সব বেরোলে তো কাছাকাছি হবে। মেয়েও বেরিয়েছে, মেয়ের বাবাও বেরিয়েছে, আমি বেরোইনি, কিন্তু আমার তো ঘরে এত ঘেমে যাচ্ছি, দুটো তিনটে নাইটি চেঞ্জ করতে হচ্ছে, সব কেচে টেচে বারান্দা একদম ভর্তি প্যাক আপ করে দিয়েছি। যা রোদ, আর ছাদে গিয়ে কাজ নেই, বারান্দায় শুয়ে মাঝে মাঝে একটু দয়া করছে মেঘ। আমি এখন বলছি ঠাকুর এখন একটু মেঘ দাও, কারণ ঠাকুরের বাসন মাজতে যা রোদ ওখানে, দেখা যাক কী হয়। চলো আর দেরি করবো না, পুজোটা দিয়ে আসি গিয়ে। চলো দেখো পুজো দেওয়া হয়ে গেল। সকাল সকাল পুজোটা দিলে বেশ ভালো লাগে। এই আজকে বৃহস্পতি, আজকে অনেক মানে এক মাস গাছে কোনো জবা গাছের নিচে ফুল ফোটে না, আজকে একটা ফুল ফুটেছে যে মা তারাকে দিয়েছি, আর কয়েকটা জবা ফুটে করে দিয়েছিলো, ওই আড্ডা আমার সবাইকে দিয়েছি, এগুলো ফুটে গেছে। বাজার থেকে যা দিয়েছে গাঁদা ফুল সব নিয়ে সব বেলপাতা তো আমাদের গাছে আছে। আজকে আমসরাটাও বেশ সুন্দর সাজিয়ে গুছিয়ে একটু অল্প করে আলপনা দিয়ে মা লক্ষ্মী চরণীকে হয়ে গেল আমার পুজো দেওয়া।
পুজো দিয়ে নিচে নেমে টিফিন টিফিন করলাম। তারপরে দেখো টিফিন করে রান্না ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়েছে। আর এদিকে দেখো ভাজাভুজি তো করতেই হবে, নিরামিষ যেহেতু বৃহস্পতিবারে খাই আমি। আর ওই জন্য বাঁধাকপি দেখো একটু ভাপিয়ে রেখে দিয়েছি এখানে, এই যে ডালটা সেদ্ধ হয়ে এসছে। আর কাঁকরোল ভেজে নিচ্ছি গোল গোল করে, পাঁপড়ও ভেজে নিয়েছি। আর এদিকে আলু ভাজা হচ্ছে। বৃহস্পতিবার নিরামিষ মানেই তো একটু ডালের সাথে ভাজাভুজি করতেই হবে। এরপর দেখো বাঁধাকপির ডালনা করবো, মানে নিরামিষ বাঁধাকপির ঘন্ট যেটা বলে। এই দেখো আলু, তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছি, আর আলুগুলো সুন্দর করে ভেজে নিলাম। মশলা দিলাম আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, রেড চিলি, মটরশুঁটি। আর একটু শীতকাল শীতকাল ফিলিংস হচ্ছে জানো তো তরকারিটা যখন রান্না করছি, মানে মনে হচ্ছে শীতকালে বাঁধাকপি রান্না করছি। একটু বাঁধাকপিটা ভাপিয়ে নিলে না বেশ ভালো হয়। আমি বাঁধাকপি ফুলকপি এগুলো একটু ভাপিয়েই নিই, বেশ ভালোই হয় তাতে।
যে সব বাঁধাকপিটা দিয়ে দিলাম। আর মানে গরমকালের বাঁধাকপি তো মানে যতটা রান্না করছি ততটা একটু হয়তো কমে যায়, কিন্তু শীতকালের বাঁধাকপি কড়াইয়েরও উঁচু হয়ে যায়, লাস্টের নিচে নেমে যায়, তখন অনেকটা জল বেরিয়ে যায় কপি দিয়ে। দেখো আর মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, কম মানে কষিয়ে নেওয়াটাই মেইন বাঁধাকপিতে। এদিকে দেখো চাটনি তো করতেই হবে, এই যে গুড় টুড় সব দেওয়া হয়ে গেছে, কিশমিশও দিয়ে দিচ্ছি, আমের চাটনি হয়ে গেল। ডালটাও সোমবার মানে সোমবার দিয়ে দিলাম কি রাঁধুনি, তেজপাতা আর শুকনো লঙ্কা। রাঁধুনি সোমবারের ডাল খেতে এত ভালো লাগে না বন্ধুরা। এটা মুসুরির ডাল, এটা তো আমার সাপ্তাহিক নিরামিষ, ওই জন্য মুসুরির ডালই খাই। আর তোমাদের দাদাভাই একটু মুসুরির ডালটা খেতেই ভালোবাসে, আগে তো ডাল খেতে পারে না, যাক এখন মুসুরির ডালটাই ও বেশি প্রেফার করে। এবার দেখো বাঁধাকপির তরকারি আমার হয়ে গেছে, ঘি গরম মশলা একটু সব দিয়ে দিলাম, কারণ নিরামিষ বাঁধাকপির ঘন্ট একটু ঘি গরম মশলা দিলে বেশ আর ভালোই হয়, আর তরকারিটাও খুব ভালো হয়েছিল।
গেল গ্যাস মোছা হয়ে গেল, বাসন টাসন সব তো ধুয়ে দিই দিই যেদিন বেলায় মানে সকাল সকাল স্নান হয়ে যায়, তারপরে যখন রান্না করি এইখানেই বাসন দিয়ে দিই। আর এখন বাসন যেখানেই দেবে জল ঝরে যাবে, কি গরম বাপরে। চলো আবার ফ্রেশ হয়ে আসি।
তারপর আর একবার তো স্নান টান করে একটু মোবাইল নিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, ওটাই রেস্ট। তারপরে দেখো নিরামিষ থালি সাজিয়ে নিলাম, ভাত, কাঁকরোল ভাজা, আলু ভাজা, ডাল আর কাগজি লেবুটা দিয়ে ডাল খেতে ভীষণ ভালো লাগে। আর বাঁধাকপির ঘন্টটা ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছি, এত ভালো হয়েছিল বন্ধুরা কি বলবো। যাক এক একদিন খুব ভালো হয়ে যায়। তোমাদের দাদাভাই রাতে এসেও বলেছে যে খুব ভালো লেগেছে খেতে। পাঁপড় ভাজা, চাটনি আর টক মিষ্টি দই তো আছেই। তাহলে এখন মা আমি দুজনে নিরামিষ থালিটা কমপ্লিট করে নিই খেয়ে।
সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেল, এবার চলে আসলাম। আমার মেয়ে এখনও শুয়ে আছে, কারণ ও তো আজকে এক্সাম শেষ হয়ে গেল, প্র্যাকটিক্যাল আছে, প্র্যাকটিক্যালও কিছু পড়াটার জিনিসও আছে, ওই আঠেরো আর উনিশ মনে পড়েছে, কালকে ডেট শিট পাঠালো। আর আজকে এত মানে ই হয়ে এসছে না, আজকে প্রচণ্ড টায়ার্ড। আর রাত্রে তো কালকে ইচ্ছে মতো ঘুমই হয়নি, আমি তো বলছি নিজে তো এখন ঘুমিয়ে পুষিয়ে নিলি, আর আমার তো ঘুমের বারোটা। তবে আজকে দুপুরবেলা আমি মোবাইল করতে করতে একটু শুয়ে পড়েছিলাম, আর আমার তো বেশিক্ষণ ঘুম নয়, আধ ঘন্টা না চল্লিশ মিনিটের মতো, তারপরে জেগে গেছি। যাক তবু তো একটু চোখটা একটু বন্ধ হয়েছিল, এটাই আমার শান্তি। কারণ প্রচণ্ড মানে আমারই শরীরটা এত খারাপ হয়ে গেছে, আর এত গরম না, গরমে কিচ্ছু ভালো লাগছে না, কি বলবো, সব জায়গাতেই গরম। একটু মানে ছাদে এতক্ষণ ছিলাম, পাশাপাশি ছিল আমার বন্ধুর মতো সব, ওর সঙ্গে গল্প করছিলাম, একটু হাওয়া নেই, কিচ্ছু নেই। ওই গাছে একটু একটু করে জল দিলাম, সন্ধে টন্ধে দিলাম, না আমি বললাম না গো যাই সন্ধে দিতে হবে, আর ঘেমে যাচ্ছি। এই একটু হাফ কাবলি কাচ্চা করলাম। গরমে সবার, ওরও খুব শরীর খারাপ, গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছে, গরমে সবার এত গরম পড়ে গেছে, আর ভালো লাগছে না কিছু। তাহলে বন্ধুরা ভিডিওটা এত পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো লাগলে একটু সাথে থেকে যেও, সাবস্ক্রাইব করে। টাটা।